দোকান থেকে কাজ সেরে বাড়ি যাওয়ার পথে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় এক বাইক মিস্ত্রির। নাম প্রসেনজিৎ দাস, বয়স ছত্রিশ বছর। ঘটনা শহরতলির পূর্ব আড়ালিয়া এলাকায়। দুর্ঘটনার পরেই তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থাটা গুরুতর হয়ে পড়ে। প্রসেনজিতের পিতা সাংবাদিকদের জানান, শনিবার বাড়িতেই সে মারা যান।
এই তো আমি শুনছি, আমি বিএমএ আসলাম, বিএমএ আমি সোনোগ্রাফি করুম, তখন সোনোগ্রাফি করে সারছি, আমি ডাক্তার দেখাই সারছি, তখন বাড়ির দিকে রওনা হয়েছি। তখন বিশালগড় থেকে আমার এক বাইরের ছেলে আমারে ফোন করছে, কমেশু আপনি কই? আমি কই আমি তো বিএমএ ছিলাম, ডাক্তার দেখাইছি, সোনোগ্রাফি করছি, প্রশান্ত অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ জিবিতে বলে খুব সিরিয়াস অবস্থা আছে, আমরা জিবিতে যান, আমরা আইতাছি। তো আমি আয়া দেখছি হ্যাঁ খুব সিরিয়াস।
তারপরে
এরপরে তো এদিনই ওটি হয়েছে, এদিনই ওটি হয়েছে। ওটি হওয়ার পরে হসপিটালে ভর্তি আছিল। যখন হসপিটালে ভর্তি আছিল তখন সাত আট দিনের মাথার ওই এখানে ডাক্তারে কইছে, ম্যাডাম একজন ডাক্তার, উনি কইছে যে পেশেন্টের অবস্থা খুব খারাপ, হ্যাঁ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। তখন আমি আইলাসে আমার এক ভাতিজি আছে চাকরি করে, তখন আমি এখানে তাই ফোন করলাম যে
মারা গেছে কবে?
মারা গেছে কালকে, প্রসেনজিৎ দাস, ছয়ত্রিশ, মেকানিক্স, অ্যাক্সিডেন্ট হয়েছে পূর্ব আড়ালিয়া, দুই বাইকে সংঘর্ষে।
কি নাম ওনার? বয়স কত? কি করতো উনি? কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে? কেমন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।